আপনার লেগে 1000 টাকা লস খেলাম।
কিরে বাবু, একটা বছর হয়ে গেছে, 1000 টাকা পাই ধরতে।
ফালতুর বাচ্চা, ফালতুর বাচ্চা। হ্যাঁ বন্ধু, আইতাছি আইতাছি আইতাছি। হ্যাঁ, এই যে সামনে আছি।
ওই ভাই, কই যাবেন? আপনার নামাই দে, উঠেন ভাই।
না ভাই, সমস্যা নেই, সামনে যাব।
আরে ভাই, আপনার দেখে মনে হচ্ছে আপনি অনেক তাড়াহুড়া দিতে আছেন। সমস্যা না ভাই, ভাড়া লাগবো না ভাই, আপনি উঠতে বন ভাই, সমস্যা নাই, আপনি তো ভাড়া নিবো না ভাই। মানুষটা হেল্প করতে পারে, আমার ভালো লাগে ভাই।
একটু সামনে নামাই দিন।
বুঝছেন ভাই, আমি আবার মানুষ হেল্প করতে পারে, আমার খুব ভালো লাগে ভাই। ঠিক আছে, সমস্যা নাই, আপনার নামাই দিতেছি।
কিরে বাবু, একটা বছর হয়ে গেছে, 1000 টাকা পাই ধরতে। 1000 টাকা এখন চালু চালু বাড়ি কর।
আরে ভাই, একটু প্রবলেম আছে, পরে দিমুনে, সর যা।
কি কই যাস তুই? টাকা যায় যা। না না ভাই, এক বছর হয়ে গেছে, 1000 টাকা পাই, তুই হেরা দেস না, আজকে দিয়েই যাই তুই বোধি। পুরো ফকিন্নির ঘরে ফকিন্নি। কিরে, ওইটা কেডা? তোর বন্ধু? হ্যাঁ, অতি টাকাটা রুম।
No, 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 no.
হ্যাঁ বন্ধু, ফোনটা লাগতো একটু। আইতাছি আইতাছি, একটু ফোনটা লাগ। এমনি আপনি ফাউকা নামায় গাড়িতে উঠালেন কেন? আপনার লেগে 1000 টাকা লস খেলাম। যাইতাছে আপনার মারার লিগা, পারতাছি না। ফালতুর বাচ্চা, ফালতুর বাচ্চা।
রে, চুলটা সিরিয়াল হইছে। আর ও যে কইতাইছে, বেটা কি আমার বন্ধু? বেটার আমি হেল্প করতে গেছিলাম, বেটার টাকাটা লেগেছে গা। মানে মানুষ পারে ও। মেজাজটা গরম করলে চুলটি সিরিয়াল হইছে আমার।